নমস্কার বন্ধুরা, লিপি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটা দারুণ দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, গরমের ফল তরমুজ। তো দেখুন, এটা আমি তরমুজের আইসক্রিম বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে অর্ধেকটা তরমুজ নিয়ে নিচ্ছি, এটা কেটে নেব। আমি এরপরে এগুলো রসটা বের করে নেবো একটি ছাঁকনির সাহায্যে। দেখুন, আমি ভালোভাবে রসটা বের করে নিয়েছি। এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, আমি এখানে দিয়ে দেবো দু চামচ চিনি গুঁড়ো। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। দেখুন, আমি এরপর এটা ফ্রিজে আমি একদিন রেখে দেবো।
দেখুন, ফ্রিজে থেকে আমি বের করে নিচ্ছি আইসক্রিম। আমার ছেলে ভালোভাবে বের করে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খেতেও অপূর্ব হয়েছে। আমার ছেলে আগে খেয়ে নিচ্ছে দুটো। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না।